আম খাওয়ার পরে এই পাঁচটা খাবার আপনি কখনো খাবেন না এটা জানার পরেও যদি আম খাওয়ার পরে এই পাঁচটা খাবার খান আল্লাহ তালা কোরআনে বলছে ওয়ালাতুল কুবি আই কু মিলা খবরদার যেই জিনিস তোমাকে শেষ করে দেয় যেই জিনিস তোমাকে ক্ষতি করবে খবরদার ওর ধারে কাছেও যেও না ওইটা তুমি ভক্ষণও করো না এক নাম্বার আম খাওয়ার পরে আপনি কখনো পানি খাবেন না কারণ এই আমের মধ্যে রয়েছে হাইড্রেটিং শক্তি ক্যাটোরিন ক্যালসিয়াম আয়রন ভিটামিন সমৃদ্ধ থাকে এই আমের মধ্যে খবরদার এই উপাদানগুলো থাকার পরে কোনো মানুষ যদি পানি পান করে তাহলে তার পেটের মধ্যে অ্যাসিডিটি হবে এর জন্য মানুষ বলে ফল খাওয়ার পরে কখনো জল খাওয়া যাবে না যারা আম খাবেন খবরদার মনে রাখবেন বিশেষ করে আপনার বাচ্চাদের এবং বৃদ্ধ বাবা মায়েদের কারণ ওনারা না বুঝে দেখবেন আম খাওয়ার তৃষ্ণা লাগতে পারে যদি পানি খেতে মনে হচ্ছে এটা বিশেষভাবে নজর রাখবেন বাচ্চা এবং মুরব্বীদের উপরে খবরদার এটা ভুল করা যাবে না দুই নাম্বার আমের সাথে দুধ বা দই জাতীয় খাবার খাওয়া যাবে না এই খাবারটা খায়নি এরকম মানুষ খুব কমই আছে যারা আমের সাথে দুধ দিয়ে এই আমের সিজনে তারা খায় না এর জন্য আমি বলবো আমের সাথে দই বা দুধ মিক্স করে এটা খেতে যাবেন এটা যদি খান আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি হবে এবং অ্যালার্জি হয়তো আপনার শুনতে স্বাভাবিক মনে হয় এই অ্যালার্জির কারণে স্কিনে ক্যান্সার পর্যন্ত হতে পারে ভয়াবহ রোগ হতে পারে এর জন্য আম খাওয়ার পরে আমের সাথে দুধ বা আম খাওয়ার পরে দই কখন এটা খেতে যাবেন না তিন নাম্বার আম খাওয়ার পরে করলা খাবেন না বা করলা খাওয়ার পরে আম খাবেন না দেখবেন আপনি অনেক সময় বেড়াইতে গেছেন ওনারা আপনাকে প্রথমে ফুড দিল আপনি খেয়েছেন আম খেয়ে ফেললেন এরপরে যখন ভাত দিবে ভাতের সাথে আপনি করলা দিয়ে খেলেন আপনি কিন্তু তখন অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে এবং এতে করে আপনার বমি বমির ভাবটা বেশি আসবে আর একবার যদি দুইবার তিনবার একজন মানুষের বমি হয়ে থাকে দেখবেন ওই মানুষটা খুব সহজেই তার যে এক্সটামিনার ছিল তার যে একটা শক্তি ছিল এটা মুহূর্তের মধ্যেই এটা ড্যামেজ হয়ে যায় চার নাম্বার আম খাওয়ার পরে আপনি ঝালযুক্ত কোনো খাবার খাবেন না দেখবেন অনেকে খাবার শুধু পেলেই খেতে থাকে কোন খাবারের পরে কোন খাবারটা খাওয়া যায় কোন খাবারটা খাওয়া যাবে না ডক্টররা বিশেষ বিশেষজ্ঞ সাজেস্ট করে এই বিষয়গুলো জানতে যায় না দেখবেন খাবার পাইছে ঝাল দিয়া সমানে ঝালমুড়ি বিভিন্ন ফুস্কা এই টাইপের খাবারগুলো খেতে থাকে খবরদার আম খাওয়ার পরে আপনি ঝালযুক্ত মশলাযুক্ত কখনো খাবার খেতে যাবেন না এটা খেলে আপনার হজমের মধ্যে খুবই সমস্যা ক্রিয়েট হবে সর্বশেষ এবং পাঁচ নাম্বার হচ্ছে কোমল পানীয় সফট ড্রিঙ্কস আম খাওয়ার পরে এগুলো খেতে যাবেন না অনেকে দেখবেন আমের জুস করে আমের ফালুদা তৈরি করে আমের লাচ্চি তৈরি করে এটার সাথে অনেক সময় সফট ড্রিঙ্কস ব্যবহার করে আর এখন তো ইদানিংকালে এত পরিমাণে জাঙ্ক ফুড খাবার বের হচ্ছে যেগুলো খেলে পরে একটা মানুষের মাস্ক বি সে অসুস্থই হবে আর এখন ইদানিং হসপিটালে খুঁজবেন মানুষ এত পরিমাণ অসুস্থ বিশেষ করে এই গরম সিজনে হয় গরম সিজনে দেখবেন মানুষ আমটা একটু বেশি খায় এই কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে যায় এর জন্য সাবধান এই পাঁচটা খাবার আম খাওয়ার পরে আপনি কখনো খাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে নিরাপত্তা এবং সুস্থতা দান করে সবাই না মেন